প্রায় 6 মাস আগে আমার সামনের ফ্ল্যাটের নতুন প্রতিবেশী আমার কাছে ওয়াইফাই পাসওয়ার্ডটা চাইলো। আমিও দিয়ে দিলাম, কারণ আমার তো আর অতিরিক্ত খরচ হচ্ছে না। গতকাল বাসায় ফিরছিলাম, ওনাকে দরজার সামনে দেখে কুশল বিনিময় আর হালকালাপের মাঝে জানলাম উনি সম্প্রতি নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন, নতুন নতুন মুভি দেখে সময়টা ভালোই কাটছে। মজা করে বললাম, ভাই সারাদিন এত ব্যস্ত থাকি যে টিভি দেখার সময় পাই না, আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা দিলে আমিও মাঝে মাঝে দু একটা সিরিয়াল দেখতাম। ওনার ঘরের দরজা খোলা ছিল, ভিতর থেকে ওনার গিন্নি প্রায় বেশ জোরে বলে উঠলেন, পাসওয়ার্ড দিতে পারবো না, আমরা পয়সা দিয়ে সাবস্ক্রাইব করেছি, পাসওয়ার্ড কেন দিব? আমি অনেকটা থ হয়ে গেলাম। ভদ্রলোক নীরবতা ভাঙলেন অপ্রস্তুত হাসি আর টুকটাক আলাপ শুরু করে। আমিও পাল্টা হাসি দিয়ে বললাম, আরে কোনো সমস্যা না, বলে নিজের বাসায় ঢুকে গেলাম। কিছুক্ষণ পর ভদ্রলোক আর তার গিন্নি হন্তদন্ত হয়ে বেল বাজালেন। দরজা খুলতেই জানালেন যে তাদের ওয়াইফাইটা কাজ করছে না, পাসওয়ার্ডও নিচ্ছে না, নেটফ্লিক্সও চালাতে পারছে না। এবার মুচকি হাসি দিয়ে বললাম, জি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছি, ইন্টারনেট বিলটা যেহেতু আমিই দিচ্ছি তাই পাসওয়ার্ডটা শেয়ার করব না ঠিক করেছি। মুখটা শুকনো করে তারা ফিরে গেলেন। এরপর তাদের সাথে আন্তরিকতা দেখানোর কোনো প্রয়োজনই মনে করিনি। আসলে বর্তমান সময়টাই এরকম, দিতে পারলে আপনি অনেক ভালো, আর না দিতে পারলে আপনি সবচেয়ে খারাপ। এই লেখাটা লিখেছে এমডি মাজহারুল হক হিমু। আসলে আপনি ভালো মানুষ হলেও সবার সাথে ভালো মানুষই দেখানোর কোনো প্রয়োজন নেই।